আর দিন পোয়ালেই কিন্তু রথ, আর রথে আগের দিনকে কতটা পরিমাণে ক্রাউড, শুধু দেখো পুরীর এলাকাটা প্রচুর পরিমাণে ক্রাউড। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যে সন্ধ্যে আর কি হয়ে গেছে, পাঁচটা সাড়ে পাঁচটা মতন আর কি ঘড়ির কাঁটা বলছে। আর রথের প্রস্তুতি কিন্তু বেশ জোর কদমে এগোচ্ছে, অনেকটা পর্যায়ে রথের কাজ এগিয়েই এসছে। যাই হোক, নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে এখন আমি আছি পুরীর জগন্নাথ ধামে। আর পুরীর জগন্নাথ ধামে প্রস্তুতি মানে রথের প্রস্তুতি দু হাজার পঁচিশে যে রথ, সে রথের প্রস্তুতি সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আশা করি দেখার পরে তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো চলো পুরীর যে রথ সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো এই হচ্ছে কিন্তু পুরী জগন্নাথ দেবের রথ, যেটা কিন্তু এটাই হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের রথ। তো চলো সামনের দিকে যাব, গিয়ে দেখাচ্ছি তোমাদের রথের প্রস্তুতি কতটা জোর কদমে এগোচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু এখন আমি চলে এসেছি সম্পূর্ণ রথের সামনে। আর রথটা যদি তোমাদের দেখায়, রথের প্রস্তুতিটা কিন্তু বেশ জোর কদমে কাজ এগোচ্ছে।
তো আমাদের সামনে যে রথটা আছে এটা কিন্তু জগন্নাথ দেবের রথ এবং এই যে রথ, এই রথের নাম কিন্তু নন্দীঘোষ। এবং এই রথটা যে পরিমাণে উঁচু, সে হাইটটা হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ ফুট। এবং সামনে যে চাকাগুলো দেখছো, মানে জগন্নাথ দেবের যে রথে যে চাকাগুলো আছে সেগুলোর পরিমাণ কিন্তু ষোলোখানা চাকা দিয়ে পুরো রথটা আর কি তৈরি হয়। এবং সামনে দিয়ে যদি তোমাদের দেখায়, সামনে কিন্তু এখানে সাদা কালারের ঘোড়া ব্যবহার করা হয়, যে ঘোড়ার নাম কিন্তু সারথি। এবং সামনে যদি তোমাদের বলি, তো জগন্নাথ দেবের রথে যে কাপড় ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কিন্তু লাল এবং হলুদ কালারের কাপড় কিন্তু ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের রথ। আর এর ঠিক উল্টো সাইডে আছে কিন্তু বলরাম এবং সুভদ্রা, তাদেরও রথ। তো সেটাও তোমাদের ঘুরে দেখাবো। তো চলো ওখানে যাই, গিয়ে একটু ওখান থেকে একটু তোমাদের ক্লিপ দেখাই। তো এখন কিন্তু আমরা চলে আসলাম বলভদ্রের রথের সামনে। এই যে রথ, এই রথের সম্পূর্ণ যে উচ্চতা সেটা কিন্তু চুয়াল্লিশ ফুট এবং চাকার যে পরিমাণ, চাকার পরিমাণ থাকে কিন্তু চোদ্দোটা চাকা বিশিষ্ট এই রথটা হয়ে থাকে। এবং এই রথে যে কা যে কাপড় ব্যবহার করা হয় সেটার কাপড়ের কালার হচ্ছে কিন্তু লাল ও নীল কালারের কাপড় ব্যবহার করা হয়। আর এই এবং এই রথে কিন্তু কালো রঙের ঘোড়া ব্যবহার করা হয়, যা সারথির নাম হচ্ছে কিন্তু মাতালি। তো বলভদ্রের রথ দেখে এবার কিন্তু আমরা চলে এসেছিলাম সুভদ্রর যে রথ সেটা দেখতে। আর এই রথের নাম হচ্ছে কিন্তু দর্পদলন, যার উচ্চতা সম্পূর্ণ তেতাল্লিশ ফুট এবং চাকা থাকে বারোটা। এই রথে লাল ও কালো রঙের কাপড় ব্যবহার করা হয়।
এই রথে কিন্তু লাল রঙের ঘোড়া ব্যবহার করা হয়, যে ঘোড়ার নাম হচ্ছে অর্জুন। এবং রথ যে দড়ি ধরে টানা হয় সেই দড়ির নাম হচ্ছে কিন্তু বাসুকী।
যখন টানা হবে তখন কিন্তু প্রথমে যে রথটা আছে এই রথটা আগে টানা হবে, আর এটা হচ্ছে কিন্তু সুভদ্রা রথ, তারপরে আছে এটা বলরামের রথ এবং তারপরে আছে কিন্তু জগন্নাথ দেবের রথ। পরপর কিন্তু তিনটে যাবে, পর প্রথমে এটা যাবে, তারপরে এটা, তারপরে হচ্ছে ওটা। এইভাবেই কিন্তু জগন্নাথ দেবের যে রথ, সেই রথটা কিন্তু এখান থেকে মানে পুরী থেকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই যে রোড, এই রোডটা ধরেই কিন্তু জগন্নাথ দেবের যে রথ সেটা কিন্তু এগিয়ে চলে মাসির বাড়ির উদ্দেশ্যে। সেই মাঠেরও মানে সেই রাস্তারও তোমাদের কিছু ক্লিপ দেখাবো। প্রচুর বড় চ এবং প্রচুর কিন্তু চওড়া রাস্তা, যে রাস্তাটা এখন আপাতত মোটামুটি ব্যারিকেড দিয়ে, কিছুটা অংশ ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে আর কি। আর এটা কিন্তু রথের দিনকে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এবং এই পাশটায় যদি দেখাই যে রথের যে ঘোড়া, সেই ঘোড়াগুলো কিন্তু এখানে রঙের কাজ হচ্ছে। তো চলো একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি যে ঘোড়াগুলো কিভাবে রঙের কাজ সম্পূর্ণ করছে এখানকার শিল্পীরা ওনারা। এইটা কিন্তু একটা ঘোড়ায় মানে একটা রথে যাবে, এটা একটা রথে এবং ওটা হচ্ছে আর একটা রথ, তিনটে তিন কালারের রথ সেখানে প্রস্তুতি করা হচ্ছে। আর রাস্তাটা কিন্তু হচ্ছে বিশাল বড় চওড়া রাস্তা। এখানে যে সাদা যে মানে এই যে ঘোড়াটা আছে, এই ঘোড়াটা কিন্তু ব্যবহার হবে জগন্নাথ দেবের রথে এবং এটা কিন্তু তার বোন সুভদ্রা রথে এটা এই ঘোড়াটা ব্যবহার হবে। এবং ওই পাশে যে কালোটা আছে, কালো ঘোড়াটা, এটা কিন্তু এই যে কালো ঘোড়াটা আছে এটা কিন্তু বলভদ্রের রথে আর কি এটা ব্যবহার হবে। তো পুরীর জগন্নাথ ধামের রথ প্রস্তুতি পর্বটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা সরি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।